ঢুকবো? লাইভে আছো?
না।
ঢুকি।
টাইমটা শর্ট ছিল যে আমরা তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ওই দিন।
হ্যাঁ, দিয়ে আমরা তো তাড়াতাড়ি এগারোটার আগে আমরা বেরিয়ে চলে এসেছি।
আচ্ছা।
সারাদিন আপনি নয়নকে বললেন যে সারাদিনের প্রোগ্রাম।
তাপসকে বলে দিয়েছি।
যাবে না, তার সঙ্গেই স্যার কথা হয়ে গেছে।
ধরুন,
আচ্ছা, বই প্রকাশ করলে কি বলবেন বইয়ের সম্বন্ধে?
বই সম্পর্কে যেটা বলার সেটা হচ্ছে যে মুর্শিদাবাদ নিয়ে মানুষের যে ধারণা ছিল, মুর্শিদাবাদ ভ্রমণ মানে লালবাগ আর গঙ্গার ওপারে কিরীটেশ্বরী আর খোশবাগ। আমি এইখান থেকে বেরিয়ে এসে মূলত বৃহৎ মুর্শিদাবাদকেই ধরতে চেয়েছি। এই কারণেই ধরতে চেয়েছি, পর্যটনকে যদি বাড়ানো যায় তাহলে এই শিল্পবিহীন মুর্শিদাবাদে একটা বিরাট শিল্পের সম্ভাবনা রয়েছে। এখানে কান্দি, তারপরে গোকর্ণ, সোনারুন্দি এবং গোবরহাটি, এই যে জায়গাগুলো, এগুলোকে আমি এর মধ্যে রেখেছি। রেখেছি লালগোলাকে, রেখেছি সাগরদিঘি, কাশিমবাজার, বহরমপুর একটা বিরাট সেক্টর। এই সমস্ত জায়গাকেই ধরতে চেয়েছি যেগুলো প্রায় সবটাই এখনও সাধারণ পর্যটকের কাছে অবগুণ্ঠিত। এটাই আমার মূল উদ্দেশ্য, পর্যটনকে আরও বিস্তার ঘটানো।
আর কিভাবে পাবে সাধারণ মানুষ আপনার বই?
আমার বই মূলত পাবে সেটা হচ্ছে এখানকার কিছু দোকানে, বইমেলা তো কালকা থেকে পাচ্ছেই টানা, কলকাতা বইমেলাতেও থাকছে, এছাড়া বহরমপুরে কিছু দোকানে বই থাকছে, এবং আমার কাছে যদি কেউ ব্যক্তিগতভাবে যোগাযোগ করে আমিও তাদেরকে দিতে পারি।
লেখা ছাড়া আর কি কি রয়েছে?
ফটোগ্রাফি, একশো পঞ্চাশটা ফটোগ্রাফি রয়েছে এখানে, এবং তার সাথে লেখা, এবং বর্তমান যে স্থাপত্যগুলো কি কন্ডিশন সেটা কিন্তু এই বইটায় গেলে দেখা যাবে যে এখন কি অবস্থায় আছে সেখানে। এগুলো কোনোটাই পুরনো ছবি নয়, সবই কিন্তু বর্তমান ছবি।
নামটা বলেন।
আমার নাম শান্তনু বিশ্বাস।